আসসালামু আলাইকুম, আমি faharia akhter। আজকে চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা দেখব একটা নতুন অ্যাপ বিষয় যেটা আমি তৈরি করেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে thirty day women's fitness tracker. So এটা যে কেউ ব্যবহার করতে পারবে। বেসিক্যালি আমি আমার একজন ক্লায়েন্টের জন্য তৈরি করেছিলাম। ফিটনেস নিয়ে কাজ করে, তাই ওমেন্স ফিটনেস লেখা আছে। তো যে কেউ চাইলে এটা কাস্টমাইজ করে দেওয়া যাবে। তো চলুন দেখে নেওয়া যাক এখানে কি কি আছে। ফার্স্ট আছে ইউজার প্রোফাইল। এখানে ক্লিক করলে আমরা দেখতে পারবো এখানে basic information like name, gender, age, year, month, current weight information, weight loss goal, current body measurement, waist, arm, hips, thigh, and এই সেম অপশনগুলো এভরি উইকের জন্য দেওয়া আছে। অর্থাৎ একটা মাসে চারটা সপ্তাহ থাকে, চারটা সপ্তাহে আপনারা এখানে আপনাদের মেজারমেন্টগুলো উল্লেখ করতে পারবেন এবং ফার্স্ট উইকের সাথে সেকেন্ড উইক কম্পেয়ার করতে পারবেন, সেকেন্ড উইকের সাথে third week and fourth week, এভাবে কম্পেয়ার করে দেখতে পারবেন আপনাদের কেমন ইমপ্রুভমেন্ট হয়েছে। তো ধরুন নেক্সট হচ্ছে আমাদের এক্সপোর্ট মাই ডেটা। এখানে আছে টেক্সট ফাইল, অর্থাৎ আপনারা সারা মাস জুড়ে যেই মেজারমেন্ট বা ইনফরমেশনগুলো দিবেন, এটা যদি আপনাদের মাস শেষ হওয়ার পরে আপনারা এটার একটা রেকর্ড রাখতে চান, তাহলে সেটা আপনারা রাখতে পারবেন, এক্সপোর্ট করতে পারবেন টেক্সট ফাইলে এবং সিএসভি ফাইলেও এটা এক্সপোর্ট করে রেখে দিতে পারবেন। অর্থাৎ বছর শেষে যদি আপনার মনে হয় ওই মান্থে ভালো ছিল, ভালো ইমপ্রুভমেন্ট ছিল আমার ফিটনেস বলে, তাহলে সেটা দেখে নিতে পারবেন। ঠিক আছে, তাহলে নেক্সট হচ্ছে উইক ওয়ান। উইক ওয়ানে আমাদের সাতটা দিনের জন্য আমাদের কিছু ইনফরমেশন আছে। তো ডে ওয়ানে দেখা যাক। তো এখানে দেখুন মোটিভেশনাল একটা লাইনও দেওয়া আছে, small steps lead to big results, just start today. So আপনারা এক্সারসাইজ করতে করতে যদি মোটিভেশন হারিয়ে ফেলেন, সেক্ষেত্রে প্রতিদিন যখন আপডেটগুলো লিখবেন তখন এখানে আপনার এই মোটিভেশন মোটিভেশন লাইনটা দেখে আপনারা আবার মোটিভেটেড মোটিভেটেড হতে পারবেন। তো এখানে আপনারা কি কি দিবেন ডেইলি বেসিস দেখে দেখেন মিলসের লাইন ঘর ফাঁকা আছে, যেখানে ব্রেকফাস্টে আপনারা কি ব্রেকফাস্ট করেছেন সেটা দিতে পারবেন, লাঞ্চে কি করেছেন সেই পার্টিকুলার ডের জন্য সেটা দিতে পারবেন, ডিনার স্ন্যাক্স কি কি নিয়েছেন সেটা দিতে পারবেন, ওয়াটার ইনটেক ডেইলি কতটুকু করেছেন। ওয়াটার ইনটেক আমরা সবাই জানি আমাদের ওয়াটার ফিটনেস গোলের জন্য ওয়াটার ইনটেক ঠিক রাখা খুবই দরকার, সেক্ষেত্রে এখানে ওয়াটার ইনটেকে ইনফরমেশনটা দিতে পারবেন। তারপর স্লিপ টাইম, আপনি কখন ঘুমাতে গেলেন এটা এখানে উল্লেখ করতে পারবেন এবং কখন উঠেছেন সেটা উল্লেখ করতে পারবেন।
ওয়ার্কআউট, আপনি ওয়ার্কআউট করেছেন কিনা, যদি করেন তাহলে এখানে টিক দিবেন, কোনটা করেছেন, cardio, weights, yoga, walking, HIIT, কোনটা করেছেন সেটা এখানে উল্লেখ করতে পারবেন। এছাড়াও আপনারা চাইলে রিডিং, মানে আপনি আজকের দিনে কি কোনো বই পড়েছেন বা কোনো কিছু পড়েছেন সেটা এখানে লিখতে পারবেন। ডেইলি একটা লগের একটা অপশন আছে যেখানে আপনি আজকে এই পার্টিকুলার দিনে কি করেছেন সেটা লিখতে পারবেন। এরপর আছে ডেইলি ফিলিংস। তো আমাদের এক এক দিন মুড এক এক রকম থাকে, তো সেই ক্ষেত্রে আমাদের ওই দিনের মুডটা কেমন সেই হিসেবে এখানে লিখতে পারবেন, যেমন happy, energetic, calm, sad, tired, anxious, peaceful, grateful, এগুলো দিতে পারবেন। এই অপশনগুলো এখানে আছে। তো এইভাবে দেখছেন প্রতিটা দিনের জন্যই আপনাদের এই অপশনগুলো থাকবে, যেটা দিয়ে আপনারা খুব সুন্দরভাবে আবার দেখুন প্রতিদিনের মোটিভেশন স্পিচ কিন্তু আলাদা, প্রতিদিন নতুন নতুন মোটিভেশন স্পিচ আপনারা নিজেরাই পাবেন। সেক্ষেত্রে যারা ফিটনেস গোলটা সঠিকভাবে ক্যারি করতে চায় তাদের জন্য কিন্তু এই অ্যাপটা অনেক হেল্প। আবার আরেকটা ইনফরমেশন দেখুন, এখানে আমাদের একটা শেয়ার অপশন আছে, অর্থাৎ আপনি যদি আপনার ফিটনেস ট্রেনারকে আপনার প্রতিদিনের আপডেট দিতে চান তাহলে এখানে ইজিলি দিতে পারবেন। কিভাবে? এখানে ক্লিক করবেন, কপি লিঙ্ক করে দিতে পারবেন। তাহলে আপনার এই দিনের পুরোটা কোনো কিছু লিখতে হবে না, এটা লিঙ্কটা ওখানে পেস্ট করে দিলেই আপনার ফিটনেস ট্রেনার এই লিঙ্ক থেকে আপনার ওন পার্টিকুলার ডে এর আপডেটটা জানতে পারবে। আদারওয়াইজ যদি আপনি চান যে আমি পুরোটা দিব না, তাহলে আপনি কপি টেক্সট করতে পারবেন। কপি টেক্সট করলাম, চলুন দেখি এখানে কি আসে কপি টেক্সট করলে। দেখুন আমি কিছু লিখিনি এই জন্য আসেনি, আচ্ছা আপনাদের লিখে দেখাই। আমি সিম্পল একটা জিনিস লিখে দেখাচ্ছি, কি আসে। Two litre, sleep time eleven zero zero A M, sorry P M, R wait time দিই H zero M eight zero M. আচ্ছা, ওয়ার্কআউট ধরুন ওয়াকিং করেছি আজকে, are reading reading করেছি কিছু একটা, ওটা লিখলাম না। ডেলি লগ, ডেলি লগ আপনারা যে কোনো কিছু চাইলে লিখতে পারেন, আর ডেইলি ফিলিংসে আপনারা হ্যাপি লিখতে পারেন। এখন শেয়ার করি, কপি টেক্সট, দেখুন, খুব সুন্দরভাবে কিন্তু চলে এসেছে। ডে ওয়ানে ওয়েলনেস সামারি হচ্ছে মিল কি কি নিয়েছেন, breakfast, lunch, dinner, snacks, water, sleep time, bed time দেওয়া আছে, ওয়েক টাইম দেওয়া আছে, workout, reading and feels. So এটা পুরাটা যদি আমি একটা জিনিস লিখি নেই এখানে, যেমন ডেইলি লগটা, এটা লিখে দিলে কিন্তু আপনার এখানে হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট দেখাবে। এটা নিজে নিজের মধ্যে নিজে একটা মোটিভেশন পাবেন যখন এখানে হান্ড্রেড পার্সেন্ট হবে। তো ইয়েস, এইভাবে আপনি শেয়ার করতে পারেন, আপনার ফিটনেস গোলটাকে সঠিকভাবে ধরে রাখতে পারেন। এভাবেই উইক টুতেও সেম, উইক থ্রিতেও আপনাদের প্রতিদিনের আপডেটের একটা অপশন, এই অপশনটা থাকবে। দেখুন, এখানে আবার মোটিভেশনাল যে লাইনটা ছিল এটা কিন্তু আলাদা। তো এইভাবে ডে থার্টি পর্যন্ত, অর্থাৎ এক মাসে ত্রিশ দিন থাকে মোটামুটি বেশিরভাগ ক্ষেত্রেই। তো সেই সেই অনুযায়ী এখানে অপশন দেওয়া আছে, আপনারা চাইলে এখানে অপশনগুলো ফিল আপ করে আপনার ফিটনেস গোল সম্পর্কে আইডিয়া রাখতে পারবেন। তো আশা করছি আপনাদের এই অ্যাপটা ভালো লাগবে। আর আমি এটা বেসিক্যালি একটা customize app ready customize app হিসেবে তৈরি করেছিলাম। তো অনেক ফিটনেস ট্রেনার আমার কাছ থেকে এই অ্যাপটা কিনে যথেষ্ট, অ্যাপটা নিয়ে যথেষ্ট উপকৃত হয়েছে। তো আপনারা যদি কেউ এই অ্যাপটা নিতে চান, আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই অ্যাপটি নিয়ে যে কেউ যারা ফিটনেস সম্পর্কে সচেতন, আপনারা এটা থেকে উপকার পাবেন বলে আমি আশা রাখি। তো সেক্ষেত্রে আমাকে যোগাযোগ করতে পারেন, লিঙ্ক নিচে দেওয়া থাকবে, অথবা চাইলে আমাকে ইমেলেও যোগাযোগ করতে পারেন। So yeah, that's it for now. Thank you. So yeah, আরও একটা ইনফরমেশন যেটা আমি যেটা আমি ইনক্লুড করতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে আপনারা চাইলে আমার কাছ থেকে এই অ্যাপটি নিয়ে দেখতে পারেন। যারা নিয়েছে এই পর্যন্ত তারা সবাই এই অ্যাপটা থেকে অনেক উপকার পেয়েছে। তো আপনারা চাইলে একদম আপনার জিম বা ফিটনেস ট্রেনিং সেন্টারের জন্য লাইফ টাইম পারচেস করতে পারেন। অথবা কেউ যদি চান যে ব্যক্তিগতভাবে নেবেন, তো নিয়ে দেখতে চান, সেক্ষেত্রে আমার এখানে লোকালি মান্থলি হিসেবে সাবস্ক্রিপশন নেওয়ার একটা অপশন আমি রেখেছি। তো আপনারা যে কেউ চাইলে এটা নিয়ে দেখতে পারেন। আদারওয়াইজ আমার এই অ্যাপটা কিন্তু ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম গুমনোডও অ্যাপ্রুভ করেছে। তো সেক্ষেত্রে আপনারা যদি মনে করেন যে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম গুমনোড থেকে নেবেন, সেক্ষেত্রে সেই গুমরোড প্ল্যাটফর্মের এই অ্যাপের লিঙ্কটাও আমি আমার ডিসক্রিপশন বক্সে শেয়ার করে দিব, আপনারা দেখে নিতে পারবেন। So yeah, that's it. Thank you.